আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসলে দেশে বৈপ্লবিক পরিবর্তন আসবে: মনিস্বপন দেওয়ান। জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে গত সাত নভেম্বর রাঙ্গামাটি পৌরসভা মিলনায়তনে জেলা বিএনপি আয়োজিত সমাবেশে বিশেষ অতিথির বক্তৃতাকালে সাবেক উপমন্ত্রী মনিস্বপন দেওয়ান বলেন,
বিপ্লব জিনিসটা কি? বিপ্লব হচ্ছে সব কিছুতে একটা পরিবর্তন, কিন্তু বিপ্লব সবসময় এই বাংলাদেশে হাতছাড়া হয়ে যায়। সাতাত্তর সালের যে বিপ্লব সিপাহী জনতার মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার সুযোগ পেয়েছিলেন, উনি স্বল্প সময়ে অনেক কিছু একটা বৈপ্লবিক পরিবর্তন এনেছেন। ওনার উনিশ দফার কর্মসূচি যদি আপনারা দেখেন, সেটার রিফ্লেকশন দেখবেন আপনি সমাজের মধ্যে এই অল্প কয়েক বছরে বহু কিছু পরিবর্তন হয়েছিল। কিন্তু বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের কারণে এই বিপ্লব হাতছাড়া হয়ে যায় এবং উনি শহীদ হন। এটাই হচ্ছে আমাদের ব্যর্থতা। পাঁচই আগস্টে ছাত্র জনতা সকল রাজনৈতিক দলের আন্দোলন সংগ্রামের মাধ্যমে গড়ে ওঠা বিপ্লব, এটাও হাতছাড়া হয়ে গেল। সুতরাং আগামী নির্বাচনে বিএনপি কমিটেড যে সরকার গঠন করলে একটা বৈপ্লবিক পরিবর্তন আনবে, সংস্কারমূলক কর্মকাণ্ড করবে, যার পরিপ্রেক্ষিতে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা যে সংস্কার কর্মসূচি দিয়েছেন, এই জিনিসটাকে মানুষের কাছে ভালোভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে। বর্তমানে রাজনীতিতে সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে ন্যারেটিভ, বয়ান। কারণ সোশ্যাল মিডিয়াতে আপনি যদি আপনার বয়ান যদি ঠিক করতে না পারেন, আপনি রাজনৈতিক প্রথম ধাপে আপজিত হতে হয়। সেজন্য আমি একটি দুটো পয়েন্ট শুধু আপনাদেরকে একটু স্মরণ করে দিচ্ছি, যে বয়ানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা ছিল সেটা হচ্ছে আমাদের সকলের বাংলাদেশের নাগরিকদের একটি পরিচয়, বাংলাদেশি জাতীয়তাবাদ।
এই বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদেরকে সকলকে একীভূত করার একটা বড় রকমের প্রচেষ্টা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের, এবং এটাই হচ্ছে একটি বড় রকমের বৈপ্লবিক পদক্ষেপ। আজকে পঁয়তাল্লিশ বছর পরে তারই ধারাবাহিকতায় উনার যোগ্য ছেলে তারেক রহমান একত্রিশ দফার মধ্যে দুই নম্বর যে পয়েন্টটা ভেরি ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদেরকে মনে রাখতে হবে, সেটা কি? Rainbow nation. আপনারা দেখি তো বৃষ্টি দৃষ্টি হলে রংধনু, রংধনুতে কয়টা কালার থাকে? সাতটা কালার, সাতটা রং। এই সাতটা রঙের মাঝেই আপনাদেরকে প্রতীক হিসেবে এটা দিতে হবে। এই বাংলাদেশের নানা রকমের জাতিসত্তা আছে, নানা রকমের ধর্মাবলম্বীর লোক আছে, আমরা সবাই মিলে এই রেইনবো নেশন গঠন করব, যেখানে সকলকে সকলের আত্মপরিচয় থাকবে, সকলের সকল কিছুতেই একটা দৃশ্যমান হবে। সুতরাং বাংলাদেশের ভিতরে এটা কিভাবে অ্যাডজাস্টেড অ্যাকোমোডেট হবে বাংলাদেশের সংবিধানে, পরবর্তী আশা করি আগামীতে সংসদ গঠন হলে এই রেইনবো নেশনের কার্যকলাপটা আরো ব্যাপক হতে পারে। অবশ্যই আমরা শহীদ রাষ্ট্রপতির জাতীয়তাবাদী যে সংজ্ঞাটা হয়েছে এটার আর একটু নতুন ভাবে আমরা সেটার মর্মার্থতা বুঝতে পারবো। সুতরাং সেই রেইনবো নেশনে যদি কিছু করতে চাই, আমাদেরকে একটু উদার হতে হবে, উদার মন মানসিকতা পোষণ করতে হবে। সেই জন্য বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দদের এবং আমলা, সেটা মিলিটারি আমলা হোক, সিভিল আমলা হোক, সকল প্রতিষ্ঠানের যারা শাসন করেন তারা যদি এই জিনিসটা উপলব্ধি করতে হয়, যদি করতে পারেন, এখানে ষড়যন্ত্র কোনোদিন সফলতা পাবে না। এটা শুধু উপলব্ধির বিষয়। এ কারণে মনটাকে একটু উদার করতে হবে, যাতে সবকিছু অ্যাডজাস্ট অ্যাকোমোডেট করা যায়। দ্বিতীয় পয়েন্টটাই বলবো, বাড়িতে ইঁদুর ইঁদুর যদি থাকে ক্ষতিকারক, তার চেয়ে বেশি ক্ষতিকারক নেংটি ইঁদুরগুলো। এই নেংটি ইঁদুরগুলো সবসময় কিন্তু তার কাটে নানা কিছু ক্ষতিগ্রস্ত করে। প্রত্যেকটা রাজনৈতিক দলে, প্রত্যেকটি প্রতিষ্ঠানে, সেটা সেনাবাহিনী হোক, বিডিআর হোক, পুলিশ বাহিনী হোক বা সিভিল ব্যুরোক্রেসিতে হোক, এই নেংটি ইঁদুরগুলো আছে।
এরাই দেশকে ক্ষতি করে। জিয়া রহমানকে হারিয়েছি, আর পরবর্তীতে আমাদের নেতা যাতে কোনোদিন আপনার যাতে হারিয়ে না যায়, তার জন্য এই নেগেটিভ উদরগুলোকে, ইঁদুরগুলোকে আমাদেরকে খুঁজে বের করে আমাদের এই যে বৈপ্লবিক পরিবর্তনের যে কর্মসূচি দেওয়া হয়েছে, এটা বাস্তবায়ন করতে হবে।
রাঙ্গামাটিতে ঘর বা অফিস সাজানো এখন আর কল্পনা নয়, বাস্তবের ছোঁয়া দিচ্ছে ফেমাস ফার্নিচার শোরুম।
স্টিলের আলমারি, ফাইল ক্যাবিনেট, বোর্ড ও plastic furniture, office table, chair, dining set, computer table, এক ছাদের নিচে সবকিছু। নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি শৌখিন ও টেকসই আসবাবপত্র, দৃষ্টিনন্দন ডিজাইন আর সাশ্রয়ী মূল্যে।
ফেমাস ফার্নিচার, আপনার ঘর, আপনার রুচি, আপনার পছন্দ।
উল্লেখ্য, যথাযোগ্য মর্যাদায় ও বিপুল উৎসাহ উদ্দীপনায় রাঙ্গামাটিতে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।